নমস্কার, নিউজ ভ্যানগার্ডের বিশেষ টকশোতে আপনাদের সকলকে স্বাগত। প্রচন্ড গরম এবং এই গরমের মধ্যে হাঁসফাঁস জনজীবন। আজকে এই গরমের থেকে রেহাই পাওয়ার জন্য আর কি কি উপায় রয়েছে সেই নিয়েই থাকবে আমাদের বিশেষ আলোচনা। যেহেতু বিশেষ টকশো তাই একা নয়, রয়েছে সঙ্গে এক বিশেষ অতিথি। পরিচয় করাবো অতিথির সঙ্গে, তবে তার আগে জানাই, এই গরমে লক্ষ্য করা যাচ্ছে কেউ বাড়িতে লাগাচ্ছেন এসি, আবার কেউ সুন্দরভাবে বাড়ির ছাদের উপর শেড তৈরি করছেন, আবার কেউ রং করছেন, কেউ আবার জল ঢালছেন। কিন্তু সবুজায়ন করে কতজন এই প্রকৃতিকে রক্ষা করতে চাইছেন সেটাই হচ্ছে এই মুহূর্তের একটা বড় লক্ষণীয় বিষয়। এই মুহূর্তে সবুজায়ন বৃদ্ধি নিয়ে বিশেষ করে তাপ নিয়ন্ত্রণে ছাদে বাগিচা যদি বলি, এই প্রসঙ্গ নিয়ে থাকবে আজকের বিশেষ আলোচনা। আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন বাগিচা বিশেষজ্ঞ সুব্রত দত্ত চৌধুরী। সুব্রত বাবু, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের বিশেষ অনুষ্ঠানে।
নমস্কার।
সুব্রত বাবু একদিকে যেরকম বাগিচা বিশেষজ্ঞ, অন্যদিকে প্রাক্তন horticulture consultant of Tripura university. যেহেতু আজকে তিনি রয়েছেন আমাদের সঙ্গে, তাই কথা বলবো তাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বাগিচা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী যদি রাষ্ট্রের কথা বলি, খুব যদি ভুল না হয় সেই রাষ্ট্রের ক্ষেত্রে একটা ঘোষণা করা হয়েছিল কয়েকদিন আগে যে বাড়ির ছাদে যদি এই বাগান তৈরি করা যায় তাহলে যে ট্যাক্স আমরা দিয়ে থাকি সরকারকে, সেই ট্যাক্সের কিছুটা অংশ কম করা হবে এবং তার পাশাপাশি সবুজায়ন বৃদ্ধি করা হবে। এই একটা বিশেষ পন্থা যাতে করে মানুষ গাছ লাগাতে ইন্টারেস্টেড হয়। ঠিক সেই মতন এই গরমের ক্ষেত্রে আপনি আহ নিজের বাড়িতে এটা করে দেখিয়েছেন, কি বলবেন এই গরমের ক্ষেত্রে কতটা সেই জায়গাতে আপনি সুবিধা পাচ্ছেন বাড়ির ছাদে বাগিচা তৈরি করে?
নমস্কার। আসলে আমরা যে জিনিসটা করতে চাইছি এখন, আজকে যেমন অ্যারাউন্ড থার্টি নাইন ডিগ্রি হচ্ছে টেম্পারেচার, এবং within a short span of time আমাদের আগামী পাঁচ থেকে সাত বছর এই টেম্পারেচার গিয়ে মিনিমাম দাঁড়াবে forty seven to forty eight.
হুম
আসলে কি হচ্ছে, আমাদের পরিবেশ এর যে তাপমাত্রা প্রত্যেক মানে প্রতি বছরই বেড়ে যাচ্ছে। একটাই মাত্র কারণ হচ্ছে গিয়ে আমাদের সারা পৃথিবীতে গাছ ধ্বংস করা হচ্ছে। এবং গাছ যে কাজটা করে থাকে, আমরা বলি যে গাছ লাগান, অনেককেই বলি গাছ লাগান, কিন্তু আমরা খুব সহজভাবে কিন্তু কাউকে বলি কেন লাগাবেন, আমি কেন লাগাবো। একটা আমি একদম সাধারণ লোককে যদি বলি গাছ লাগান, কেন লাগাবে? এখন আমরা যদি সহজ কথায় ওদেরকে বুঝিয়ে দিতে পারি যে গাছ কেন লাগাবেন, তাহলে কিন্তু অবশ্যই গাছ লাগাবে। আমরা অনেকেই বলে গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু ছোট্ট করে যদি আমরা বলতে পারি যে গাছ আসলে কি করে।
হুম
আপনার কোনো আত্মীয় স্বজনকে কখনো দেখেছেন কি আইসিইউতে বা সিসিইউতে?
যদি দেখে থাকেন দেখবেন যে সিসিওতে বা আইসি তখন একটা সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার লাগানো হয়। তো যে অক্সিজেনটা আর্টিফিশিয়ালি তৈরি করা হয়, এবং একটা মেচুরড গাছ সারা জীবনের জন্য দশটা লোকের অক্সিজেন সাপ্লাই করতে পারে। আর এখানে আপনাকে যখন আইসিইউ বা সিসিওতে থাকবে এক ঘন্টার জন্য মিনিমাম পাঁচ থেকে সাত হাজার আপনাকে খরচা হচ্ছে।
হুম
তো যদি দশ ঘন্টা থাকে ষাট থেকে সত্তর হাজার টাকা শুধু অক্সিজেন জন্য খরচা করতে হচ্ছে। তো এটা কেন হচ্ছে? অক্সিজেন আসলে কি হচ্ছে, গাছ আমাদের অক্সিজেন প্রোভাইড করছে। অক্সিজেন দেওয়ার অর্থ কি, আমাদের পরিবেশটাকে কি প্রপারলি সে মেনটেন করছে, পরিবেশের ব্যালেন্স মেনটেন করছে। এবং যত অক্সিজেনের পরিমাণ যদি কমে যায় তাহলে আমাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে। এই যে পলিউশন যত যে কারণে হচ্ছে, আসলে অক্সিজেনের সাপ্লাই কম হচ্ছে। কেন না কম হচ্ছে? কারণ গাছ সেই যতটা কাটা হচ্ছে সেই অনুপাতে লাগানো হচ্ছে না।
হুম
তো এখন যদি আমরা আমরা যদি সচেতনভাবে গাছ লাগাই, এবং গাছ লাগানো বিভিন্ন করা যেতে পারে, বাড়িতেও করা যেতে পারে, কিংবা একটা এক্সাম্পল আমি বলি, ধরুন আমাদের ন্যাশনাল হাইওয়ে হচ্ছে ওইদিকে, মানে ধর্মনগর, কৈলাসহর, কমলপুর ওই দিক দিয়ে হয়ে আসছে ত্রিপুরার এই দিয়ে একদম সাবরুম পর্যন্ত যাবে।
হুম হুম
এখানে যে সংখ্যক গাছ কাটা হয়েছে এই যতদিন কাজ চলছে, তার কি দশ ভাগের এক ভাগ লাগানো হয়েছে? হয়নি। তো তাতে কি হচ্ছে দেখবেন ওইদিকে গেলে পরে সয়েল, বৃষ্টির সময় সয়েল ইরোশন, যদি পাশে গাছ লাগানো হতো তাহলে কিন্তু সয়েল ইরোশন হতো না, এক নম্বর কথা।
হুম
তো আমাদের পরিবেশও ভালো থাকতো, আমাদের যতটা প্রয়োজন, আসলে কি হয় আমাদের যা অক্সিজেন যতটা প্রয়োজন আমাদের মানে মানে নিত্য দিনের জন্য আমাদের প্রত্যেকের যতটা অক্সিজেন প্রয়োজন, যে পরিমাণ গাছ আছে সেই পরিমাণ গাছ আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। মানে আমাদের তার মানে এক সময় আসবে শ্বাস নিতে কষ্ট হবে। এখন ওইটাকে ব্যালেন্স করতে গেলে আপনাকে ছোট্ট নিজের মতো করে করতে হবে। প্রত্যেকে যদি আমরা সচেতন হই ওই জায়গাটাকে আমরা কভার করতে পারি। কিরকম ভাবে করতে পারি? ধরুন আপনি অনেকেই ছাদ বাগান করছে, ছাদ বাগান করছে, তো ছাদ বাগানের যে কনসেপ্টটা হচ্ছে এখানে কিছু গাছ তৈরি করা, একটা ছোট গাছও কিছু অক্সিজেন দেবে, যেগুলো আমরা আগাছা বলি সেগুলো অক্সিজেন দিয়ে থাকে।
হুম হুম
এখন আমরা করি কি, আগাছা নির্মূল করার জন্য আমরা গ্লাইফোসেট বলে একটা ইনগ্রেডিয়েন্টস ইউজ করি, যেটা ঘাস ঘাসটাকে পুরো মেরে দেয়।
হুম হুম
And this is very unscientific, যেটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে সেগুলো ব্যান্ড, কিন্তু এখানে ইন্ডিয়াতে আছে, এগুলো ব্যান করা উচিত। একটা আগাছাও কিন্তু প্রচুর পরিমাণ আমরা আগাছা যেগুলো বলি ছোট গাছে, ওগুলো অক্সিজেন প্রোভাইড করছে। তো ওইগুলো যেমন পুরো একটা জায়গা জঙ্গল পরিষ্কার করতে গেলে কি করে আমরা আগাছাগুলোকে হ্যাঁ উইডিসাইডস দিয়ে আমরা আগে ইয়ে করে দিই, ওইটাও কিন্তু সাংঘাতিক মানে খুব মানে কষ্টের কিন্তু, কারণ হচ্ছে কি ও দিতে ও দিচ্ছে কিন্তু অক্সিজেন।
আগে পরিষ্কার করা। হুম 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 হুম
তো যাই হোক, প্রত্যেকটা আমরা এইভাবে যদি আমরা চিন্তা করি, গাছকে আমরা যদি গাছকে আমরা যদি নিজের মতো করে, নিজের ছেলে মেয়ের মতো করে দেখি, তাহলে আমাদের পৃথিবী সুন্দর হবে। কারণ আপনার ছেলে যখন বড় হবে, আপনি যখন আপনার যদি আপনার যদি রক্ষণাবেক্ষণ তার প্রতি প্রপার কেয়ার না থাকে, সে কিন্তু আপনাকে যে কোনো সময় উল্টো পাল্টো করে দেবে বা বিট্রে করবে, করেই তো।
এই এক্স্যাক্টলি এই জায়গাতেই প্রশ্ন যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কর্মসূচি চলছে, গাছ লাগানো চলছে, গাছ লাগানো হচ্ছে, কিন্তু তার রক্ষণাবেক্ষণ কতটা হচ্ছে, আদৌ সেই গাছটা বেঁচে আছে কিনা দুদিন পর, বা সেই গাছটার পরিচর্যা হচ্ছে কিনা, সেটা কি আদৌ আমরা দেখছি?
হুম, একদম একদমই না। সেটাই হচ্ছে আমাদের সমস্যা। বন মহোৎসব প্রতি বছর হয়, যেমন ফিফথ জুন পরিবেশ দিবস, ওইখানে দেখবেন মিনিমাম ত্রিপুরা রাজ্যে কম করে দেড় দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার গাছ লাগানো হবে।
হুম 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 হুম
কিন্তু পরের বছর যে স্পটে আপনি গাছ, ওই স্পটেই পাবেন আবার একটা গাছ লাগানোর জন্য।
হুম
তার মানে কি আসলে গাছ লাগালেই হবে না। আপনার আমার ছেলে হয়েছে, তো ছেলে হয়েছে তো খুব ভালো, খুব খুশি, তো ছেলে ছেলের মতো চলছে। আমি যদি ওকে বা আমার আমার মেয়েকে যদি, আমার ছেলেকে যদি সেরকম ভাবে রক্ষণাবেক্ষণ না করি, সে স্যার সে তার আউটপুট দেবে না।
হুম
তো তো গাছের বেলাও ঠিক তাই। এবং গাছেরও দুঃখ আছে, গাছেরও কষ্ট আছে, গাছেরও মাথা ব্যথা হয়, গাছেরও বিভিন্ন সময় জলের বেশি প্রয়োজন হয়, জল আমরা যেমন এক গরমে জল বেশি খাই, গাছেরও তাই হয়। তো ওই জিনিসগুলি যদি আমরা যদি নিজেরা এই মানে ওই জায়গাগুলো না ভেবে কাজকর্ম করি, তাহলে আমাদের এই সামনের ভবিষ্যতে খুব কঠিন হয়ে পড়বে, যেটা আমাদের একদম মানে আমাদের বেঁচে থাকার জন্য একটা মানে বিশাল বড় একটা ধাক্কা হয়ে যাবে। তখন কি হয়ে যাবে, তখন দেখুন কি হয়, আসলে পলিউশন হতে হতে এমন জায়গায় যাবে, তখন আজকের যে রোগ মানে রোগ শোকগুলো আছে সেগুলো কিন্তু বেড়ে যাবে, তখন আরো অনেক ধরনের রোগ শোক হবে, আমাদের শরীরে ইমিউনিটি কমে যাবে। তাহলে কি হচ্ছে, ইনডাইরেক্টলি গাছই আমাদের সব প্রোভাইড করছে। গাছ প্রোভাইড করছে মানে কি, গাছ আমাদের পরিবেশকে নির্মূল রাখছে, গাছ আমাদের সয়েল ইরোশনকে বন্ধ করছে, গাছ আমাদের টোটাল আমাদের যে আমরা কি আসলে যেটা আমরা আজকেও যেটা আমি যেটা খেয়েছি দুপুরে, সেটা গাছেরই প্রোডাক্ট।
হুম হুম হুম
তো আমরা এদিকে আমরা খাওয়ারও পাচ্ছি, আমাদের পরিবেশকেও মুক্ত রাখছে, পরিষ্কার রাখছে। তো ওইখানে ওই জায়গাটার জন্য আমরা গাছের জন্য আমাদের ছেলে মেয়েদের জন্য যেরকম ভাবে সেরকম ভাববো না কেন? যদি ভাবি তাহলেই সত্যিকারের সুন্দর পৃথিবী গঠন হবে, আদারওয়াইজ কিন্তু সেটা সম্ভব নয়।
একেবারে। এবং একটা গাছের যে কত কত গুণাগুণ রয়েছে তা এক পর্বে বলে শেষ করার মতন নয়।
রাইট।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তো দীর্ঘদিন ধরে এই প্রফেশনের সঙ্গে যেরকম রয়েছেন, তার সঙ্গে আপনি নিজেও বাড়িতে সবুজায়ন বৃদ্ধি করছেন, দূষণকে নিয়ন্ত্রণ করছেন।
হুম হুম।
এই ভাবনাটা কবে থেকে এলো যে নিজের বাড়ির ছাদকেই একেবারে তৈরি করবেন সুন্দর বাগানে?
আমি আসলে আমি কাজ শুরু করি আজকের থেকে প্রায় চৌত্রিশ বছর আগে, in the year of nineteen ninety. এর আগেই আমার এফিনিটি ছিল তো গাছের প্রতি।
হুম
তো আসলে কি এখন এতটা ইনভলভ হয়ে গেছে, আমার আমার প্রত্যেকটা গাছ আমি আমি বাড়িতে পাঁচশো বাষট্টিখানা পট মেনটেন করি, five hundred sixty two pots, তার মধ্যে একশো বাহাত্তরখানা গোলাপ আছে।
একা হাতে সবটাই?
একা হাতে একা হাতে সব করি। যখন মেজর ওয়ার্ক করতে হয়, যখন আমার যখন চেঞ্জ করতে হয়, পট চেঞ্জ করতে হয়, তখন আমার কিছু লোকের প্রয়োজন হয়, তখন করি।
হুম
কিন্তু আসলে কি হয়, এই যে আমার স্যাটিসফ্যাকশন আসে না। আমি গাছটাকে জন্য আমি একটা লোক রেখে দিলাম, তাকে মাসে দশ হাজার টাকা দিলাম, জল দেবে, কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা গাছ কিন্তু সমান জল খায় না।
হুম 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 হুম
সেই অভিজ্ঞতাটুকু কিন্তু আমি নিজে ফিল করি। এবং আমি যখন গাছের পাশ দিয়ে যাই তখন আমি ফিল করি সে আমাকে বলছে আরেকটু জল দাও না, এরকম করছো কেন, সেই ফিলিংসটা আমার হয়। এবং রাত্রিবেলায় আমি যখন ঘুমাই আমার পরিবার এরকমও বলে আমি তোমার সাথে শোবো না, কারণ তুমি নাকি রাত্রিবেলায় মানে গাছের সঙ্গে কথা বলো। আমার ওই অ্যাটাচমেন্ট নিয়ে আমি কাজ করি, তার জন্য প্রত্যেকটা গাছ আমার সাথে কথা বলে এবং ওইভাবে আমি মানুষকেও পাশে থাকা। আমি কয়েকটা বাগানও দাঁড় করে দিয়েছি, কয়েকটা ফার্মও দাঁড় করে দিয়েছি। ত্রিপুরা ইউনিভার্সিটিতে অনেক চেষ্টা করেছিলাম, অনেক কিছু করেছিলাম। ওদের অ্যানুয়াল ইনকাম মিনিমাম পঞ্চাশ লাখ টাকা হতো, কিন্তু আমি আসার পর আবার যেই সেই, কারণ সেরকম এফিনিটি সেরকম ইনভলভমেন্ট নিয়ে ওদেরকে নার্সিং করছে না। এনিওয়ে, যে কথাটা বলছিলাম, তো এই যে গাছ করা যায়, মানে এমনিতে আপনি ফার্ম এসে করতে পারেন, বাড়িতেও করতে পারেন, গভর্নমেন্টের যে মানে জায়গাগুলো আছে, রাস্তার ধার আছে, সেগুলো আপনার বাড়ির সামনেটা আপনি মেনটেন করুন না, তাতে কি আসে যায়, তাতে কয় পয়সা, তাতে পয়সার খুব একটা প্রয়োজন হয় না।
হুম হুম
আপনি ছাদেও করতে পারেন, ছাদে যদি একটা গাছও করেন তাতেও কিন্তু আপনি সমাজের অনেকটা এগিয়ে নিয়ে যাবেন। কারণ একটা জিনিস হচ্ছে যে জিনিসগুলো আপনি ধরুন কিছু গাছ করলেন এবং অনেকে শখ নিয়ে করে, করতে গেলে কি হয়, যেমন আমি মিডিয়াটা কিভাবে তৈরি করব, প্রথম হচ্ছে মিডিয়া।
হুম
এখন এক একটা গাছ এক এক রকম মিডিয়া পছন্দ করে, ঠিক আছে। আপনি ধরুন আপনি ফাস্টফুড খেতে ভালোবাসেন, আপনার ছোট বোনই হয়তো ফাস্টফুড খেতে ভালোবাসে না, তো গাছের এই যে মিডিয়াটা এবং খাবারটা কিরকম হয়ে গাছ টু গাছ ভেরি করে, কিন্তু প্রত্যেকটা গাছ টু গাছ ভেরি করে।
হুম
ইভেন আমার কাছে কুড়িখানা আমের ভ্যারাইটি আছে, প্রত্যেকটা আম গাছ কিন্তু সমপরিমাণে জল খায় না, প্রত্যেকটা গাছের নিউট্রিশন কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা।
যে গাছটা আমাকে সারা বছর আম দেবে, বছরে তিনবার আম দেবে, এই গাছের নিউট্রিশন ম্যানেজমেন্ট কিন্তু ডিফারেন্ট।
হুম হুম
আর যে গাছে বছরে আমাকে একবার ফলন দেবে তার তার নিউট্রিশন ম্যানেজমেন্ট কিন্তু ডিফারেন্ট। তো প্রথম হচ্ছে গিয়ে গাছটাকে আমরা প্রথম যখন রোপণ করি তখন আমি কি, যদি আমি ছাদে করি তাহলে পটে করব।
হুম
আরেকটা জিনিস আমি দেখে খুব অবাক হই, দেখবেন অনেকে ছাদ বাগান করে, প্রথমেই যখন ছাদ করে হয়তো ধরুন প্রচুর পয়সা আছে, এরকম একটা রানিং টাওয়ার করে ফেলে, এবং এই রানিং টাওয়ার যে করে যেটা খুব আনসাইন্টিফিক, কিরকম আনসাইন্টিফিক দেখবেন সেরকম এরকম ভাবে করছে, এটা কনিক্যাল শেপে করছে, this is very unscientific.
হুম হুম হুম
কারণ আপনি যখন আপনার বয়স যখন দু বছর ছিল, আপনার যখন দশ বছর, তখন আপনার চিন্তাধারা বেড়েছে, তার মানে কি ব্রেনের সেল ডেভেলপ করেছে, মানে আপনার তো ডেভেলপমেন্ট হয়েছে।
ঠিক। হুম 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 হুম
তো এখানে গাছটা যখন নিজে আমাদের, আমি কি গাছের রুটটাকে বল, আমি মনে করি আমাদের যেমন মাথা হচ্ছে আমাদের শেষ কথা, গাছের রুট হচ্ছে তার মাথা।
হুম হুম
হ্যাঁ, তো রুটটা যদি প্রপারলি আমি ম্যানেজ না করি, রুটে যদি কোনো সমস্যা এবং রুটটা যদি সে প্রপারলি সে দৌড়াতে না পারে, আপনাকে একটা বন্ধ করে রেখে দেওয়া হলো, আপনার বয়স ষোলো সতেরো আঠেরো একটা বন্ধ, তখন আপনি বাইরের কিছু দেখছেন না, তখন আপনার চিন্তাধারা সীমিত হয়ে যাবে, কিন্তু তখন ব্রেনের সেলগুলোও কাজ করবে না।
হুম
তার জন্য ওই ফরম্যাটে যেটা করে এটা ভুল। আসলে স্ট্রেইট ওয়েতে করলে পরে কিছু মানে কি, হুম হুম
একেবারে যেহেতু ছাদের প্রসঙ্গে আমরা আসলাম, তাহলে যদি বলি যে ছাদে গাছ লাগানো, এটার কতটা সেই জায়গায় পরিশ্রম আছে।
হুম
আমি যদি বলি ছাদেরও তো চিকিৎসার প্রয়োজন, কারণ একটা ছাদে গাছ লাগানো সেক্ষেত্রে অনেক কিছু ভাবনা চিন্তা করতে হবে।
অবশ্যই, হ্যাঁ
কি কি ভাবনা চিন্তা তাহলে রয়েছে সেই জায়গায়?
অবশ্যই, রাইট রাইট রাইট, সেটা বলছি আমি। ছাদে দেখুন, আমার মিসেসই বলে যে ছাদ তো নষ্ট হয়ে যাবে, তো তার জন্য নষ্ট না হওয়ার জন্য অনেক রকম রাস্তা আছে, ঠিক আছে।
হুম, যেমন?
যেমন আমি বলি, ছাদের উপরে যদি যাদের একটু পয়সা বেশি আছে ওদের একরকম, যাদের পয়সা কম আছে তাদের জন্য প্রভিশন আছে, ঠিক আছে। আপনি একটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে যে ছাদে আসলে কি হয়, আমরা যখন পটে জল দিই বা টবে জল দিই তখন তার নিচ পোর্শন দিয়ে জলটা বেরোয়, আর জলটা যখন এই জলটা বেরিয়ে ছাদে যায়, হ্যাঁ হ্যাঁ, আর এই জলকে আমরা বলি ইউনিভার্সাল সলভেন্ট।
হুম হুম, শোক করে। হুম, আচ্ছা,
জল এবং আগুন, আগুন সব পুড়িয়ে দিয়ে, জলও সব ধ্বংস করে দিতে পারে।
হুম
একটা পাথরের উপর কন্টিনিউয়াস যদি জল পড়ে, এক সময় দেখে এক দু ওই জায়গাটা গর্ত হয়ে গেছে, বা জলের নিচে এমন খুব একটা শক্ত জিনিস রেখে দেন, দেখবেন আস্তে ধীরে এটা ক্ষয় হয়ে যাচ্ছে।
হুম হুম, ক্ষয় হচ্ছে। হুম
তার জন্য আমরা জলকে ইউনিভার্সাল সলভেন্ট বলি। এখন এই জলটা যখন লেগে থাকে ছাদের মধ্যে তখনই সমস্যাটা হয়।
হুম
এই জলটা না লেগে থাকার জন্য অনেকগুলো সিস্টেম আছে। আপনি ছাদটাও ঠিক ঠিক রাখবেন, একটা পটের সঙ্গে যদি একটা মাটিরই একটা থালা তৈরি করে ওর উপরে বসান,
হুম
একটা সিস্টেম হতে পারে, ঠিক আছে। এবার এটা না করে আপনি একটু পটটাকে একটু হাইটে তুলে, সবগুলো পট একই লাইনে রেখে একটু হাইটে তুলে, যেখানে আপনার যেখান থেকে আপনার জলটা বেরোচ্ছে সেই জায়গাতেই একটা মানে একটা কিছু কি বলে ছোট্ট একটা মানে আউটলেট দিয়ে, এটা আগের থেকে করে দিলাম, এই আউটলেট দিয়ে কনস্ট্যান্ট একটা নিচে একটা পুরো একটা লাইন মানে একটা ড্রেনেজের মতো করে দিলাম, কিছু একটা ইয়ে দিয়ে, ধরুন টিন দিয়ে বা কিছু দিয়ে, ওইটা দিয়ে সে বেরিয়ে চলে যাবে।
হুম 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 হুম,
এরকম হতে পারে, এরকম হতে পারে। কিংবা কন্টিনিউ জল যাতে না পড়ে, জলটাই আবার কেউ করে যাদের একটু পয়সা বেশি আছে তাদের পয়সা খরচা করলে অসুবিধা নেই, গাছটা হতে পারে, ওরা কি করে স্ট্যান্ড করে নিচ্ছে, লোহার স্ট্যান্ড তার উপরে বসাচ্ছে, ওইখান থেকে জলের ওই স্ট্যান্ডটার নিচে আবার একটা কন্টেনার দিয়ে দিচ্ছে, জলটা ওইখানে পড়ছে।
যাতে কন্টিনিউ জলটা না পড়ে, হুম হুম
সোজা কথায় জল যদি না ধরে তাহলে কোনো কিছুই হবে না, ছাদ একদম খুবই ভালো থাকবে এবং এতে কোনো মানে কোনো রকম ডিস্টারবেন্স হবে না।
হুম, একটা ছাদে কত বড় অবধি গাছ হতে পারে বা কি কি গাছ হওয়ার সুবিধা রয়েছে?
বাহ, যেটা হচ্ছে একটা গাছ হচ্ছে আসলে একটা আপনি একটা বট গাছকেও আপনি মানে একটা টবে রাখতে পারেন, যেটাকে আমরা বনসাই বলি। আমার কয়েকখানা বনসাই আছে, একখানার বয়স আঠারো বছর, একখানার বয়স তেরো বছর।
হুম হুম, আচ্ছা,
তো এখন যদি মাটিতে থাকতো এই গাছটার হাইট মিনিমাম হতো পঞ্চাশ থেকে ষাট ফুট হয়ে যেত।
ঠিক আছে, আমি কিন্তু ওইটাকে উইদিন টু অ্যান্ড হাফ ফিটের মধ্যে ম্যানেজ করে রেখেছি, ঠিক আছে, these are call bonsai.
আচ্ছা।
তো তো ওইটা করা যায়। এখন আপনি যেমন আমার ছাদে আম গাছ আছে, আমি ওকে কোনো রকম ভাবে তিন থেকে সাড়ে তিন ফুট হতে দেব না। প্রত্যেক বছর আমি ওকে প্রুনিং করব। আমি ওকে যেমন রুট প্রুনিং করব, ওকে আমি ব্রাঞ্চ প্রুনিংও করব। এবং ওই যে প্রুনিংগুলো যেগুলো মেইনলি ফ্রুটসের বেলায় যেগুলো করতে হয়, যেমন আম বলুন, যেগুলো ফ্রুটস আছে, এগুলো কি হয় প্রত্যেক বছর গাছটা নিজের মতো করে বাড়বে, তখন ডালপালা বেরোবে।
হুম হুম
এখন একটা গাছ আম গাছ তখনই প্রোডাক্টিভ হবে তার মধ্যে যদি প্রপারলি এরিয়েশন হয়, আলো হওয়া ঠিক মতো চলাচল করতে পারে।
হুম
এখন একটা ডালে ক্রিস ক্রস হয়ে গেল, তখন এই এটা দিয়ে সে লাইটটা আটকে দেবে, এয়ারও মুভমেন্ট প্রপার হবে না, তার জন্য তার জন্য কিছু প্রুনিং করতে হয়, তার জন্য প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যায়।
হুম
যদি আপনি প্রপার প্রুনিং করতে জানেন, this is a different science, এবং আপনি যদি প্রপার প্রুনিং করতে পারেন, প্রপার এরিয়েশনের ব্যবস্থা করে দেন, একটা গাছ এই বছর যদি একশো টাকার ফলন দেয়, দ্বিতীয় বছর এটা মিনিমাম দেড়শো টাকার ফলন দেবে, নত ওই একশো টাকাটা কমে আশি টাকায় চলে আসবে।
হুম
This is a different science, ওইটা নিয়ে আরেকদিন কথা বলা যেতে পারে।
একেবারেই।
তো
মানে আপনার বাড়ি, আমি কথা শুনে যেটুকু বুঝছি, ছোটখাটো একটা বটানিক্যাল গার্ডেন, এবং সেই জায়গায় বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু যেরকম বলেছিলেন উদ্ভিদেরও প্রাণ আছে, সেটা আপনি আগরতলায় বসেও পাচ্ছেন আপনার বাড়িতে বসে। এবারে আজকের আমাদের যে মূল প্রসঙ্গ, এই যে গরম, এই গরমের মধ্যে দেখছি আমরা যে মানুষ ঠান্ডা পানীয় কিনে খাচ্ছেন, বা ধরুন ফ্রিজ কেনার চাহিদা বেড়ে যাচ্ছে, তার সঙ্গে এসি, বাড়ির ছাদে এসি লাগাচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে এখন এই ছবি। কতটা সেই জায়গায় সাইন্টিফিক এই এসির হাওয়া আর গাছের হাওয়া?
এটা হচ্ছে হেল এন্ড হেভেন ডিফারেন্স, সেটাকে আমি বলি। এসির হাওয়া যেটা যেটা এসি যে হাওয়াটা প্রডিউস করছে, তার জন্য যে আমাদের বাই প্রোডাক্ট যেটা বেরোচ্ছে সেটা আমাদের এয়ারে যাচ্ছে, this is highly dangerous for us.
হুম
আগে প্রথম সিএফসি ইউজ করা, এখন সিএফসি ইউজ করে না, ক্লোরোফ্লোরোকার্বন, এখন অন্য আরেকটা ইউজ করা হয়, কিন্তু এতেও তার সাইড এফেক্ট প্রচন্ড পরিমাণ, মানে খুব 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 বেশি।
হুম হুম
আর এমনিতে আমরা নেচার হাওয়া, আপনি আমার বাড়িতে গেলে বুঝবেন, আমার বাড়িতে চারিদিকে গাছ, এর জন্য অনেক আমার বন্ধু বলে তোর বাড়িতে জঙ্গল হয়ে আছে রে, হ্যাঁ আমি বলছি সেটাই আমার মজা।
হুম
এবং দেখে তখন যখন আমার বাড়িতে যায় তখন গিয়ে they feel different, বলছি এরকম হাওয়া এখানে এরকম, আমি বলছি না এগুলো দেখ কত দিকে চারিদিকেই তো সব গাছ, এটা এটা মানে চিন্তাই করা যায় না কতটা ডিফারেন্স আর কি। এবং ওইখানে একদম বিষুক্ত, মানে একদম মানে বিষ, মানে একদম কি বলবো, ওটা বিষযুক্ত হাওয়া আর এটা বিষ ছাড়া হাওয়া বলতে পারেন, একদম কমপ্লিটলি হার্ডলি, মানে এটা একটা হচ্ছে পয়জন আর একটা নন পয়জনাস হাওয়া। তো ওইটা থেকে আসলে কি হয়, যেমন আমাদের এখন ওই আমাদের পলিউশনের জন্য আগে ছিল, এখন আমরা সিএনজি ইউজ করি, আগে তো পেট্রোল ডিজেল এগুলো এখন আস্তে আস্তে কমছে, এগুলো কিন্তু ওই কনসিডারিং এই সবগুলো মাথায় রেখে এগুলো এগোনো হচ্ছে যে আমাদের পরিবেশকে আরো যাতে ভালো রাখতে পারি, কারণ ডে টু ডে প্রত্যেক দিনই আমাদের পপুলেশন বাড়ছে এবং in very short span of time, বা আমরা হয়তো হয়ে গেছি এর মধ্যে ওয়ার্ল্ডের হাইয়েস্ট পপুলেশন।
হুম হুম
তো ওই পপুলেশনকে আমরা যদি মেনটেন করতে হয় তাহলে আমাদের অনেক বেশি কনসাস হতে লাগবে রিগার্ডিং আমাদের আমাদের আগামী প্রজন্ম যাতে ভালো থাকতে পারে, আমাদের আগামী প্রজন্মের জন্য কোনো রকম অসুবিধা না হয়, যাতে তার শারীরিক সুস্থতা মানে সুস্থ যাতে থাকতে পারে, তার জন্য আমাদের যে কাজটা করা উচিত, একমাত্র কাজ সেটা হচ্ছে আমাদের বনায়ন করা, আমাদের সবুজায়ন করা।
হুম
এবং এই সবুজায়ন যদি আমরা করতে না পারি তাহলে আমাদের নেক্সট জেনারেশন বা তারপরের জেনারেশন ওরা আর সেরকম ভাবে বাঁচতে পারবে না, আমরা এখন যতটা ভাবে যেরকম ভাবে বেঁচে আছি।
আমরা দেখছি যে এখন বিভিন্ন জায়গায় যেমনটা আপনি বলছিলেন এই যে হাইওয়ে জন্য গাছ কাটা হচ্ছে, এরকম তো দেখছি বিভিন্ন জায়গায় উন্নয়নের জন্য গাছ কাটা হচ্ছে, সেই উন্নয়নকেও আমরা রুখতে পারি না, কিন্তু তার সঙ্গে এই উন্নয়নটাও চলবে, পাশাপাশি গাছ লাগানোটাও চলবে, এটার কি কি হতে পারে উপায়?
হুম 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 এক্স্যাক্টলি। এবং এই সেটাই আমি চাইছি, সেটাই আমি বলার জন্য এই কথাটা আমি উল্লেখ করলাম।
হুম
যেখানে করা হয়েছে এইখানে যদি আমাদের একটা দেখবেন আপনার যে ডিপার্টমেন্ট অফ ফরেস্টকে জিজ্ঞেস করুন বা যারা কাজটা করছে কতটা গাছ কাটা হয়েছে, ওরা দেখবেন বলে নখানা না দশখানা বা এগারোখানা বারোখানা এরকম কিছু ইয়ে থাকবে, কিন্তু এরকম যেন না হয়।
হুম হুম
এতে আমি এক যদি আমি দশটা গাছ কাটি তাহলে, কারণ আমাকে একটা গাছ মেচুর হতে চার থেকে পাঁচ বছর লাগবে, তো দশটা গাছের জায়গায় যদি আমি যে গাছটা কাটবো, আমি যখন গভর্নমেন্ট থেকে গভর্নমেন্টের তরফ কোনো কাজ করবো, আমি ওই জায়গা দিয়ে আমার প্লেন হচ্ছে, আমি ওইদিকে রাস্তাটা করব, তখন যে গাছগুলি আছে কতটা গাছ কাটা পড়বে সেই হিসাবে একটু একটা ডিস্টেন্স মেনটেন করে আগের থেকে যদি লাগানো হতো দুটো বা তিনটে ফেজে, তখন কিন্তু সেই অসুবিধাটা আমাদের একটা কন্টিনিউশন হতো।
হুম হুম
এবং মিনিমাম একটা গাছ কাটলে, কারণ প্রতি সেকেন্ডে আমাদের যে পপুলেশন বাড়ছে সেই রেশিওতে যদি চিন্তা করি, আমাদের একটা গাছ কাটলে মিনিমাম পাঁচখানা গাছ লাগানো দরকার, আমরা তো করছি না, এবং তাতে আমাদের কষ্ট অনেক বেড়ে যাবে।
হুম
আমরা একটা গাছ মিনিমাম পাঁচখানা গাছ লাগানো দরকার একটা গাছ কাটলেই। আর এছাড়া যেগুলো কাটা হয়ে গেছে নতুন করে, যেগুলো মানে নতুন করে আমি বলছি, আর যেগুলো কাটা হয়েছে সেগুলোর মানে পরিপূরক হিসাবে করতে গেলে আরো বেশি একজন একটা মানে মিনিমাম বছরে একটা লোককে একশো গাছ লাগানো উচিত যদি আমাদের নিয়ার ফিউচার যদি আমাদের ভালো রাখতে হয়।
হুম
সেটা হওয়া খুব বাঞ্ছনীয়, এবং না হলে আমাদের মানে এই সামনের ভবিষ্যৎ কিন্তু খুব কষ্টের দিকে যাবে।
এই যে যেহেতু রেশিওর কথাই আপনি বললেন, এখন এই সময়ে দাঁড়িয়ে যেভাবে গরম বাড়ছে, যেভাবে উষ্ণায়ন বৃদ্ধি হচ্ছে, তাতে করে এই মুহূর্তে কতটা রেশিও প্রয়োজন গাছের ক্ষেত্রে, কতটা সবুজায়ন থাকলে একটা পৃথিবী সুস্থভাবে শ্বাস নিতে পারবে?
হুম হুম রাইট, ভেরি গুড কোয়েশ্চেন. যেটা আমি বলছি এখন এই যেভাবে যে রেশিওতে বাড়ছে, এবং রিসেন্ট একটা যেটা মানে বলা হচ্ছে যে এক সায়েন্টিফিক সার্ভেতে যে দু হাজার পঞ্চাশ পর্যন্ত যে রেশিওতে আমাদের টেম্পারেচার বাড়বে তাতে তখন পৃথিবী মানুষের বাসযোগ্য থাকতে পারবে না।
হুম
এইবার আপনি দেখুন, আজকে আমি রিপোর্টগুলো দেখছিলাম, আগামী বুধবার কলকাতায় থাকবে ফর্টি ফাইভ ডিগ্রি, আজকে আমাদের এখানে অ্যারাউন্ড থার্টি নাইন।
ঠিক। হুম হুম
তো এই থার্টি নাইন ফর্টি ইভেন আমাদের কালকে দেখাচ্ছে it will be around forty plus.
হুম হুম
তো প্রত্যেক দিন বাড়ছে। তো বাড়ছে মানে কি, এটার অর্থ কি? কারণ এখানে কি হচ্ছে, আমাদের ব্যালেন্স হচ্ছে না, ইকোলজিক্যাল ব্যালেন্স হচ্ছে না।
হুম
কার্বন ডাইঅক্সাইড প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে, সেই পরিমাণে অক্সিজেন তৈরি হচ্ছে না।
বেড়ে হুম কে দেবে?
কারণ কে অক্সিজেন কে দেবে? গাছ দেবে।
ঠিক।
ওই ব্যালেন্সটা যতদিন আমরা করতে না পারবো, এখন আমাদের কোনোভাবে কোনো রকম চিন্তা না করেই প্রত্যেককে প্রতিদিন মানে না হোক সপ্তাহে হলে একদিন একটা গাছ লাগানো উচিত আমাদের যদি ব্যালেন্স করতে হয়। এছাড়া কোনো রাস্তা নেই, নয়তো আরো টেম্পারেচার বাড়বে, আমাদের সমস্যাই সমস্যা হবে। তখন অনেক কিছু সমস্যা হবে যেগুলো এখন আমরা চিন্তাও করতে পারি না। যে সমস্যাগুলো আগামী দিন দেখবো, যে ডিজিজগুলো আসবে, সেই ডিজিজগুলো তখন আমরা যে আগে যেসব ডিজিজ ছিল না এখন নতুন করে আসছে, এগুলো সব এগুলো পলিউশনের জন্য, due to pollution, maximum due to pollution. পলিউশনের জন্য বিভিন্ন রকম ভাইরাস, ব্যাকটেরিয়া, নতুন ধরনের ভাইরাস তৈরি হচ্ছে, নতুন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে, এগুলোর এফেক্টই কিন্তু এরকম হচ্ছে। এত আমাদের এই প্রত্যেকটা জায়গাকেই মাথায় রাখতে গেলে আমাদের প্রত্যেককেই, আমরা যদি ছাদ বাগানের কথা যেহেতু দিয়ে শুরু করেছিলেন, ছাদ বাগান আমরা সবাই করতে পারি।
হুম হুম
এবং ছাদ বাগান এক মানে পাঁচশো স্কোয়ার ফিটের ছাদ বাগানে আপনি এক হাজার টাকা খরচা করে করতে পারেন, আবার পঞ্চাশ হাজার টাকা করে খরচা করে করতে পারেন। এটা এটা ডিফারেন্ট ফরম্যাটে করা যেতে পারে। কেউ যদি মনে করেন আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়ে করা যায়, কোনো অসুবিধা নেই। এবং তার জন্য সাজেশন দরকার, তার জন্য আমাদের ডিপার্টমেন্ট আছে, তো এগ্রিকালচার ডিপার্টমেন্ট বা হর্টিকালচার ডিপার্টমেন্ট। কালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, এখানে একটা অ্যাসোসিয়েশন আছে হর্টিকালচার সোসাইটি অফ ইন্ডিয়া, না হর্টিকালচার সোসাইটি অফ ত্রিপুরা।
হুম
তো ওইখানে একটা আমি মেম্বার নই, কিন্তু আমাকে ইনভাইট করা হয়েছিল কিছু মানে বলার জন্য। তো আমি বলেছি যে এখানে এটা লাস্ট মিটিং হয়েছে দু হাজার দশ সালে, দু হাজার চোদ্দ পর্যন্ত কোনো রকম ইয়ে নেই। তো ওইখানে আমি কয়েকটা প্রপোজাল রেখেছি যে আমাদের শুধু এক্সিবিশন আসলেই কিছু গাছ তৈরি করা হয় আর সারা বছর ইয়ে হয় না।
হুম
তো তার জন্য আমরা আগে প্রথমে এই সোসাইটিটাকে তৈরি করা হোক ভালোভাবে, যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকে নিয়ে করা হোক।
হুম
ওই আমরা ওই সোসাইটি থেকে আগরতলার বিভিন্ন জায়গাতে গভর্নমেন্টের পারমিশন আমরা নিজেরা বাগান করব, আমরা আমাদের নলেজ শেয়ার করব, আমাদের এক্সপেরিয়েন্স শেয়ার করবো, এখানে শেয়ার করব। এরকম কিছু প্রপোজাল আমি দিয়েছি। এছাড়া করা যেতে পারে এরকম কিছু কাজ করা যেতে পারে। আর এখন এগুলো যদি অ্যাক্টিভলি না করা হয় তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকার।
ঠিক ঠিক।
এবং তার জন্য আমি বলছি, তার জন্য ইন্সপায়ার করার জন্য যারা গ্রামে গঞ্জে আছে ওদেরকেও ইন্সপায়ার করার জন্য আমাদের একটা টিম করা উচিত। আগে এই টিম করে আমরা গিয়ে ওদেরকে তোমরা কি করবে, কি করলে কি করতে হয়। অনেকে যেমন দেখবেন সুপার ফসফেট ইউজ করছে, কিন্তু সুপার ফসফেটের কি আছে জানেই না, বলেছে স্যার বলেছে ইউজ করতে, করে দিয়েছে।
হুম হুম
অনেকে দেখবেন আপনার খোল ব্যবহার করছে, খোলের মধ্যে কি আছে সেইটাই যায় না, খোল কখন ব্যবহার করবে, কেন ব্যবহার করবে সেটাই যায় না।
হুম হুম
ওই যে লেকোনাগুলি, ওইগুলো আমাদের আমাদেরকে দায়িত্ব নিয়ে ওদেরকে যদি করতে পারি, এবং ডিপার্টমেন্ট হয়তো মানে এতটা সম্ভব না, কিন্তু আমরা এরকম করতে রাজি আছি যদি প্রপারলি আমাদের গভর্নমেন্ট আমাদের পাশে থাকে।
হুম
শুধু বলে না তোমরা করো আমরা আছি, এতটুকু বলে আমরা কয়েকজন আছি যে আগরতলা শহরে যারা আমরা করতে কাজটা রাজি আছি।
হুম হুম সবুজ বৃদ্ধি করার জন্য একেবারে।
তো ওরকম সবুজ সবুজায়ন করা।
সুব্রতবাবু, যেহেতু আমরা সময়ের একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, তাই শেষের একটাই কথাই জানতে চাইবো, আপনার বাগান, আপনার বাড়ির ছাদ সর্বত্রই আমরা আপনার চোখ দিয়ে যেটা দেখতে পাচ্ছি যে সবুজ, সেই জায়গাতে একটা এসি কতটা ঘর ঠান্ডা করতে পারে এবং আপনার এই বাগান, এই ছাদ কতটা ঠান্ডা করছে?
দেখুন, একটা এসিতে যতটা ঠান্ডা করতে পারে, আমার যে আমার আমার দুটো দুটো বেডরুম আছে,
হুম
এবং এখানে ছাদে যে গাছগুলো আছে, এবং ওই গাছগুলো আপনি আপনি এটাকে আপনি মানে নিজে যদি না যান তাহলে বুঝতে পারবেন, তাও আমি স্টিল বলছি আপনাকে বোঝার জন্য, মিনিমাম একটা এসি যেরকম যত তাড়াতাড়ি করে এবং ঠিক তত তাড়াতাড়ি গরম হয়ে যায়, আমি এসিটা বন্ধ করে দিলে হয়ে যায়, কিন্তু আমার এখানে এটা সারাদিন কিন্তু একটা একটা স্মুথ হাওয়া কন্টিনিউ হতে থাকে, এটা এসির পক্ষে কখনো সম্ভব নয়। এবং কন্টিনিউ এটা অনেক, হ্যাঁ হ্যাঁ ক্ষয়ও আছে, এবং ওইটা কিন্তু তার কিন্তু ক্ষয় নেই।
এবং কি যন্ত্রের একটা ক্ষয়ও আছে।
আমার সকালবেলা থেকে যদি টেম্পারেচার বাড়ে, আমার বাড়ির যে টেম্পারেচার, আমার বাড়ির পেরিফেরিতে, আমার বাড়ির পেরিফেরিতে যে গাছগুলো আছে সেইগুলো যেরকম ভাবে আমাকে কুল রাখে, এগুলো আপনি নিজে এক্সপেরিয়েন্স না করলে বুঝতে পারবেন।
না। হুম হুম হুম
আমি বলতে পারি, আমি বল আমি বলি যে মিনিমাম টেন টাইমস আমাকে শান্ত রাখে। এবং তাতে কি হয়, এবং এখানে কি জানেন তো, এই আজকে গতকালকে কয়েকটা জিনিস পড়ছিলাম যে আপনার ট্র্যাঙ্কুইলিটি দূর করে, আপনার সবুজ বনায়ন আপনার আপনার স্ট্রেস দূর করে,
হুম হুম চোখের জন্য সেটা কতটা উপকার আমরা বর্তমানে টের পাচ্ছি সেটা।
হ্যাঁ চোখের জন্য। এবং কি হয়, এবং এই এই যে স্ট্রেস, আপনি স্ট্রেসটাকে এখন আজকে সারা পৃথিবীতে স্ট্রেসের মানে রোগী প্রচুর পরিমাণে, ওই সবুজায়ন করতে গেলে এবং করলে পরে যে এই স্ট্রেস লেভেলটা অনেকের কমে যাবে।
হুম হুম হুম
কারণ সবুজ এমন একটা জিনিস, দেখবেন বিদেশে কিন্তু ওই মানে কালার এফেক্টে কিন্তু ট্রিটমেন্ট করা হয়, তো ওইখানে ওই কালার থেরাপিতে হয়, এখানে সবুজের এফেক্ট বেশি করা হয়।
ঠিক ঠিক। হুম
এবং ওইখানে দেখা গেছে যে এই in short span of time ওরা খুব তাড়াতাড়ি তাদের স্ট্রেস মানে রিকভার করতে করে নিতে পারে।
হুম
তো ওই এটা হচ্ছে একমাত্র এফেক্ট।
একেবারেই, অর্থাৎ একটা গাছের যে গুণাগুণ রয়েছে তা একটা যন্ত্রের পক্ষে কখনোই দেওয়া সম্ভব নয়। সুব্রত বাবু, অনেক ধন্যবাদ আপনাকে নিউজ ভ্যানগার্ডে আসার জন্য। এবং একটাই কথা বলবো শেষ করার আগে, যে যেভাবে আপনি আপনার বাড়িকে সবুজ করছেন এই চেষ্টা চালিয়ে যান, আগামী দিনে শহরকেও সবুজ করার যে উদ্যোগ আপনার রয়েছে সেই উদ্যোগকে সামনে রেখে কাজ করে যান।
নমস্কার, thank you.
একেবারেই অনেক ধন্যবাদ আপনাকে স্টুডিওতে আসার জন্য। অর্থাৎ যে পরিস্থিতিতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, যে গরম দেখছি, তাতে করে একটাই কথা বলতে হয়, যেমনটা বিশেষজ্ঞরা সকলেই জানাচ্ছেন, গাছ লাগান এবং যত পারবেন গাছের পরিচর্যা করুন, নিজের বাড়ি নিজের এলাকাকে সবুজ করুন, দূষণের মাত্রা কমান, সেই দাবি এখন বিশেষজ্ঞদের। শেষ করছি এখানেই আজকের বিশেষ টকশো। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।